গ্রামের বাড়িতে গিয়েছিলাম ঈদ করতে। গ্রামে চাচাতো বোনদের হচ্ছে আকিকার অনুষ্ঠান ছিল, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ব্লগে। কি কি করলাম, কি কি খেলাম, আর বোনরা মিলে অনেক মজা করছি, সেগুলো সবকিছু থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sauda, welcome back to my new vlog. তো আজকের ব্লগে প্রথমেই শুরু করে দিলাম। এই যে দেখেন গাড়ি দিয়ে গরু চলে আসছে। তো এই গরুটা হচ্ছে আমার বোনদের, চাচাতো বোনদের আকিকার অনুষ্ঠানের জন্য আনা হয়েছে। তো ওইটা হচ্ছে রাত্রে এরকম জবাই করে ফেলা হলো। তো জবাইয়ের ভিডিও আমি আর দিলাম না, কারণ এটা একটা কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে আমার। তো এইটাই। আর সকালবেলা হচ্ছে ঘুমের থেকে উঠে দেখি যে এরকম তোড়জোড় আয়োজন চলতেছে, সবজি কাটাকাটি হচ্ছে, পেঁয়াজ কাটাকাটি হচ্ছে, মশলা পিসা হচ্ছে। তারপর সেখান থেকে আমি চলে গিয়েছিলাম রান্নার ওইদিকে দেখার জন্য। এদিকে বড় বড় চুলা বসানো হয়েছে, পাতিলের মধ্যে রোস্ট ভাজা হচ্ছে, তো রোস্টের প্রিপারেশন করা হচ্ছে। আর এদিকে হচ্ছে প্যান্ডেলের অর্ধেক কাজ হয়েছে, বাকিটা পরে হবে। তারপর আমি আবার যেয়ে দেখি রান্নাঘরে যে ওরা সবজির বসাই দিছে, সবজি রান্না বান্না হচ্ছে। আর এদিকে আমার এক নানু, উনি হচ্ছে এরকম পান রেডি করতেছে এরকম মেহমানদের জন্য। মেহমানরা আসলে খাবার পরে সবাই একটু পান টান খেতে চায় গ্রামের মধ্যে, তো সেই জন্য পান রেডি করতেছেন। আর এদিকে হচ্ছে আমাদের সকালের নাস্তা হয়ে গেছে, হচ্ছে গরুর কলিজা টলিজা দিয়ে এটা হচ্ছে একটা খিচুড়ির মতন করে করছে, এটা সকালের নাস্তার জন্য। তো এটাই আমি, এই যে আমার চাচা, মেজো চাচা, উনি হচ্ছে সবাইকে এরকম প্লেটে বেড়ে বেড়ে দিতেছে, আর আমরা এদিকে সবাইকে সার্ভ করতেছি প্লেটের মধ্যে নিয়ে। তো এই যে আমি এক প্লেট নিয়ে নিলাম, এটা এখন আমি আমার জামাইরে দিয়ে দিলাম। তো এই প্যান্ডেলের নিচে আমাদের হচ্ছে এখন সকালের খাওয়া দাওয়া হবে, সবাই খাবো। তো এই যে দেখুন একদম ভিড় জমে গেছে, মানে এরকম লাইনের মধ্যে। তো আমার ছেলে হচ্ছে দাঁড়ায় গেছে খিচুড়ি নেওয়ার জন্য, আমার ছোট ছেলে। তো চাচা ওকেও একটু খিচুড়ি দিল। এখন আমি আমার খিচুড়িটা নিয়ে ফেললাম। আর এখন হচ্ছে সবার সাথে এই যে আমার কাজিনরা সবাই বসে আছে, খাচ্ছে সবাই। আর আমিও এখন বসে পড়বো খাওয়ার জন্য। আমার ছেলে বলতেছিল পানি খাবে, তোকে আমি একটু পানি দিলাম, কারণ একটু ঝাল ছিল খিচুড়িটা। তো ঝাল দেখা যায় যে বাচ্চারাও তো ঝাল খেতে পারে না। তো আমরা সবাই এরকম দাঁড়ায় দাঁড়ায় বুফে স্টাইলে খেয়ে ফেলছি। তারপর হচ্ছে রোস্ট রান্না হয়ে গেছে। তো আমি আর আমার জামাই গেলাম একটু টেস্ট করার জন্য যে খিচুড়িটা যেহেতু একটু ঝাল হয়েছে, রোস্টটা যাতে ঝাল লাগতেছে কিনা সেটার জন্য একটু টেস্ট করলাম। তো দেখলাম যে না, রোস্টের টেস্ট অনেক ভালো ছিল, অত ঝাল হয় নাই। আর অত ধোয়া ছিল রান্নাঘরে। আর এদিকে হচ্ছে আহ গরুর মাংস বসাই দিচ্ছে, গরুর মাংস রান্না হচ্ছে। এদিকে গরুর মাংস রান্না হোক, তারপর আমি চলে গেলাম রেডি হতে। আমি রেডি হওয়াটা আর ভিডিও করি নাই। আমি এই যে একটা সিম্পল একটা কটনের ড্রেস পরছি, কারণ হচ্ছে বাড়িতে অনেক বেশি গরম ছিল। আর দেখা গেছে যে কটন ছাড়া অন্য কিছু পরার কোনো উপায় নাই। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ওকে হচ্ছে আমি একটু সাজাই দিচ্ছিলাম। তারপর ওকে সাজাই দেওয়ার সময় হচ্ছে সবাই এক এক করে আমার কাছে আসতেছিল। এটাও আমার একটা ভাইয়ের বউ, আর এর আগেরটা আমার বোন ছিল, এটাও আমার ছোট বোন। তো সবাইকে সাজাই দিলাম। আর ও হচ্ছে আমার একটা কাজিনের মেয়ে, ওর মেকআপ বক্সগুলো একটু দেখুন, আমার কাছে এত ভালো লাগছে। ওর যেটা আইশ্যাডো প্যালেট, আর এগুলো হচ্ছে ওর ব্রাশের সেট, তারপর mascara, eyeliner, beauty blender, face powder, সব কিছুই ওর কাছে আছে। তো এটা দেখে আমার কাছে খুবই মজা লাগছে, তো আমি একটু ভিডিও ক্যাপচার করলাম। আর এইদিকে হচ্ছে আমার বড় ছেলেটার একটু জ্বর হয়েছিল সকাল থেকেই, তো ওর বাবা হচ্ছে ওকে নিয়ে শুয়ে আছে। তারপর আমরা বোনরা সবাই রেডি হয়ে চলে গেলাম পুকুর পাড়ে।
ছবি টবি তোলার জন্য। তো এই যে পুরা গ্যাং মিলে আমরা চলে গেছি। আর এদিকে একটা এরকম টং দোকান ছিল, সেটাতে বসে বসে আমি ছবির পোস্ট দিচ্ছিলাম। ছবি তোলা শেষে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি প্যান্ডেল সব রেডি, টেবিলে খাবার দেওয়ার প্রস্তুতি চলতেছে। আর এদিকে আমি একটু রুমে এসে আমার ছেলেকে একটু দেখতেছিলাম। আর এই যে এটা আমার চাচাতো ভাই, ওর পাটা টিপে দিচ্ছিল। তো আমরা সবার খাওয়া দাওয়া শেষে সবার খাওয়ার ভিডিও করি নাই, তো আমি খেতে বসে মানে আমরা সবাই খেতে বসে পড়লাম। এই যে আমার বোন, চাচি, তারপর আম্মু, আমার ভাইয়ের বউ, আমার চাচাতো ভাই বোনেরা, মানে সবাই আমরা ফুফাতো ভাই বোনেরা, বউরা সবাই একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমি বলতেছিলাম যে একটু ভিডিও করে দাও, যারা যারা আগে খাইছো তারা তারা একটু আমার ভিডিও করে দাও। আর খাবার আইটেম ছিল হচ্ছে পোলাও, তারপর হচ্ছে রোস্ট, তারপর গরুর মাংস তো ছিলই, মুগের ডাল ছিল, সবজি ছিল। তো খাবারের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল, প্রত্যেকটা আইটেম অনেক মজার ছিল। আমরা সবাই খুব আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মজা করে খাচ্ছি। আর এই যে গরুর মাংসটা মানে যখন মুখে দিছি তখন একদম পুরা পাগল হয়ে গেছি, এত বেশি মজা ছিল। আসলে বাবুর্চিদের রান্নার মজাই অন্যরকম, এত বেশি মানে মজা ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করতেছি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আব্বুরা, চাচারা, আমার ভাই সবাই একসাথে খেতে বসে। এই যে উনি হচ্ছে আমাদের দুলা ভাই, তো উনি হচ্ছে ওনাদেরকে আমরা ধরছিলাম সব শালিরা মিলে ইয়ে দেওয়ার জন্য, সালামি দেওয়ার জন্য। তো উনি দেখেন কিভাবে কাড়াকাড়ি লাগছে সালামি নিয়ে। তো এই তো এই মুহূর্তটা অনেক বেশি মজার, সালামির মুহূর্তটা। তো সালামি নিয়ে আমরা দোকানে চলে গেছি আইসক্রিম খাওয়ার জন্য, কারণ খাওয়া দাওয়ার পরে আমাদের অনেক বেশি গরম লাগতেছিল। তো এই কয়দিন আমি যেই পরিমাণ হাবিজাবি দোকানের ফালতু জিনিস খাইছি আমি আমার লাইফে কখনো খাই নাই। তো এইরকম আইসক্রিম আমি আমার লাইফে খুব কম খাইছি, কিন্তু দোকানে যে এরকম আইসক্রিম খাইছি। তারপর সন্ধ্যার দিকে আবার আমাদের ক্রেভিং উঠছে কিছু খাওয়ার। তো রাত্রেবেলা আমরা হাঁটতে হাঁটতে বের হয়ে গেছি, বের হয়ে দোকানে যে হামলা করছি। এই যে দেখেন আমার ফুফাতো বোন, ও দেখেন পুরা আইসক্রিম মানে নিয়ে একজন একজন পাস করতেছে। আর এই আইসক্রিমটা এত বেশি মজার ছিল। আর এই আইসক্রিমটার দশ টাকা দাম, বাট অনেক বেশি মজার ছিল, নারকেলের একটা আইসক্রিম। আর তো আজকে সারাদিন অনেক বেশি ভালো কাটছে আমাদের আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।